বন্ধুরা কেমন আছো? আজকে আমার সারাটা দিন চরম ব্যস্ততায় কেটেছে। ব্যস্ততা মানে সেই ব্যস্ততা বলতে গেলে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি চা খাই। চা না খেলে আমার শরীরটা চাঙ্গা হয় না। আসলে চাটা মনে হয় একটা নেশার মতো হয়ে গেছে, অভ্যাস বলতে যা বোঝায়। আগে আমি দুধ চা খেতাম, কিন্তু এখন আর দুধ চা খাই না, কারণ দুধ চাটা খেলে মনে হয় গ্যাসের সমস্যা হয়। তাই আমরা সবাই এখন লিকার চাই খাই। তো চাটা খেয়ে আমি সকালের হালকা একটু রাতের ভাত ছিল, ঠান্ডা ভাত, সেই ভাতটা আমি হালকা ভাজি করে নিলাম, ডিম আলু দিয়ে ভেজে সকালের খাওয়াটা এই দিয়েই সেরে নিলাম। তো সকালের খাওয়া শেষেই আমি একটু বাইরে চলে গেলাম। বাইরে আমার একটু কাজ ছিল, প্রধান কাজ ছিল আমার বাজার করা। তো আমি বাজারে ঝটপট বাজারে যেয়ে ছোটো ছোটো কয়েকটা জিনিস নিয়ে আসলাম। যেমন বিশেষ করে আমার তরকারি বাজার করা ছিল, আর বাজার করার কথা ছিল কাঁচামরিচ। তো আমি এই যে আমার বাজারগুলো নিয়ে আসলাম, বাসায় এসে আর কোনো দিকে কিছুই না, বাজারগুলো আগে ঢেলে নিলাম, কারণ বাজারগুলো সঙ্গে সঙ্গে বের না করলে অনেক সময় এগুলো নষ্ট হয়ে যায়। আমার অবশ্যই সবসময় বের করা হয়ে ওঠে না, কিন্তু আজকে বের করলাম। আজকে যে গরম পড়েছে মনে হচ্ছে যে তরকারিগুলো ব্যাগের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। তাই আমি আগে ব্যাগ থেকে তরকারিগুলো বের করলাম। তরকারি বের করে আলাদা আলাদা সব ঠিক করলাম। যদিও আজকে এসব সবজি আমি কিছুই রান্না করব না, যেহেতু আমার আজকে অনেক কাজ ছিল। বাইরে যাওয়া থাকা মানেই কাজ অনেকটা পিছিয়ে যাওয়া। তাই আমি আজকে শুধু তরকারিটা বাজার করেই রাখলাম। আমি অবশ্য অন্য কিছু রান্না করব, তো এই তরকারি আজকে আর ধরবই না। ব্যাগ থেকে শুধু বের করে একটু আলাদা করে সাইডে রেখে দিলাম। তারপরে আমি চলে গেলাম আমার অন্য কাজে। আসলে অন্য কাজ বলতে আমার প্রধান কাজ ছিল আমার মাথায় মেহেদি দেওয়া। কদিন আগে আমি মেহেদির পাতা কেটে রেখেছিলাম, শুধু মেহেদির পাতা কেটে না, বেটেও রেখেছিলাম, কিন্তু মাথায় দেওয়া হয়নি সময়ের অভাবে। আসলে সেই সময়টা হয়ে ওঠে না। আর সময় হলেও দেখা যায় অলসতা থাকে, অলসতা একটা খুব খারাপ ব্যাপার। যাই হোক, আমি মাথায় মেহেদি দিয়ে নিলাম। তো মেহেদি দেওয়ার পর আমি যে কাঁচামরিচগুলো নিয়ে আসছিলাম সেই কাঁচামরিচগুলো আমি ধুয়ে নিলাম। অনেকগুলো কাঁচামরিচ কিনেছি, সামনে বর্ষা আসছে, হয়তো কাঁচামরিচের দাম বেড়ে যাবে, তাই কাঁচামরিচগুলো আমি কিনে রেখে রাখলাম। তো কাঁচামরিচগুলো ভালো করে ধুয়ে আমি রোদে শুকিয়ে দিলাম। যে যে পরিমাণ রোদ পড়েছে কাঁচামরিচগুলো শুকিয়ে যাবে তাড়াতাড়ি। এরকম রোদ কদিন আগেও ছিল, মধ্যে বেশ ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। তো যাই হোক, কাঁচামরিচগুলো ধুয়ে আমি একটু মাংস আর ডিম রান্না করলাম। মাংস আর ডিম আমি একসাথেই রান্না করে ফেলেছি। এই কারণে একসাথে রান্না করলাম যে মাংস আর ডিম, আমি ডিমটা আলাদা করে ফেলবো আর মাংসটা আলাদা থাকবে। কারণ ডিম মাংস একসাথে রান্না করলে মাংসের স্বাদ, ডিমের স্বাদ, ঝোলের স্বাদটাই আলাদা হয়। আর একসাথে দুটো তরকারি রান্নাও হয়ে যায়। এই সুবিধাটা আমি খুব ভালো বুঝি এখন। তো সেই জন্য আমি করলাম কি, মাংস আর ডিম একসাথে রান্না করে ফেললাম। এই যে আমি ডিমগুলো আলাদা করে নিলাম আর মাংসের ঝোলটা আলাদা হয়ে গেল। তো আমার দুদিনের তরকারি হয়ে গেল রান্না। এই আজকে আমার কাজ।